এটা হচ্ছে যে লিম্ফ নোড অথবা গ্রন্থি, কথা বলছেন?
জি।
লিম্ফ নোড অথবা গ্রন্থি বড় হওয়াটা এটা একটা মোস্ট কমন একটা সমস্যা। এটা অনেক বাচ্চারই হয়, শুধু এই সাইডে না, ওর এই সাইডেও হয়ে আছে, তাই না?
জি।
দেখেন এখানে ফুলে আছে। তো এখন এগুলোর সাইজ যখন অনেক বড় হয়, তারপর এখানেও আছে, সাথে তো জ্বর ছিল।
জি। জি।
আচ্ছা, সাধারণত এগুলা জ্বরের কারণে বিশেষ করে রিয়েক্টিভ লিমফেডিনাইটিস হয়, এবং অনেক সময় আশেপাশে কোনো জায়গায়, এখানের ভিতরে বা এখানে জায়গাটার মধ্যে যদি কোনো জায়গায় ইনফেকশন হয়, সেই ইনফেকশনটা এখানে ড্রেন করে এটা কিন্তু ফুলে যেতে পারে। আবার এখানের ভিতরে যদি এই ভাইরাল কোনো ফিভার অথবা অন্য কোনো জ্বর, সেখানে জ্বর থেকেও কিন্তু এখানে ফুলে যেতে পারে। অনেক সময় টিবি রোগ থেকে এটা ফুলে। অনেক সময় এই এখানের ভিতরে যে গোটা আছে, এই গোটাটার ভিতরে যদি নিজস্ব ইনফেকশন হয়, লিমফেডিনাইটিস হয়, সেখান থেকেও কিন্তু ফুলে।
হুম।
আবার দেখা যাচ্ছে যে আপনার এই লিম্ফ নোড অথবা গ্রন্থি এগুলোর মধ্যে যদি কোনো কারণে টিউমার হয়, তাহলে কিন্তু এখান থেকে ফুলে। আমরা তো যে এই এখন ওষুধ কিছু তো দিছি, এখন আবার কিছু ইয়া করবো, কথা বলছি।
জি। আচ্ছা।